কি রে নন্দু, তুই কি ব্যাট খেললু ডু? বেকার বাচ্চা, ব্যাট খেলবো না কি করবো?
আরে যাও তো নন্দু, আমি চাকরি করব, আমার বাবা আমাকে চাকরি করে দেবে।
তুই তো আমার থেকে বেশি ফেল হইছু, তুই কেন চাকরি পাইলু?
আরে আমার দোকানকে একটা লোক আসে, যে সকল লোকের চাকরি করে দেবে।
তোর যখন হয় এলো তাহলে কি আমারও হবে?
কাজ কর, আমাকে আমার বাবার সঙ্গে তোর বাবাকে দেখা করতে কর।
ও তাহলে আমি ওক্ষুনি যাইছি।
বাবা, ও বাবা, বাবা গো, কি হয়েছে? ব্যবে করছো কেন?
চাকরি কর বাবাকে, চাকরি করে দাও আগে।
চাকরি কি তোর বাপের জিনিস? দুঃখ ইচ্ছা তুকু হবে।
আমার বয়সে সব বাচ্চা চাকরি করে, আমি শুধু চাকরি করিনি। নাই যদি চাকরি করি ম্যাচ দিবে।
মাধ্যমিকে 3 বার ফেল, উচ্চ মাধ্যমিকে 4 বার ফেল, তা তো চাকরি তো দূরের কথা, কোন শালা তোকে মেয়ে দিবি? আরে
আমাকে চাকরি করে দাও, চাকরি করে দাও, আমাকে চাকরি করে দাও, আমাকে চাকরি করে দাও, চাকরি করে দাও, আমাকে চাকরি করে দাও, চাকরি করে দাও।
আরে কচি থাম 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 থাম, আরে কচি উঠ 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 উঠ, কাই কি হয়েছে চ।
চাকরি করে দেবো তো
এবার যে কার পাশকে যাবো চাকরি খুঁজতে?
বাবা, তোমাকে খুঁজতে হবে নি, যে লোক আছে, চলো।
চ কাই দেখছি চ।
ও লালুদা, তুমি এটি বয়া এসে বসে আছো ইসকে?
আরে ভাইপো তুই, আরে কি হয়েছে জানো তো, ঘন ঘন কারেন্ট পাই যারে, এমনি লোডশেডিং, গরমে থাকা যায়নি ঘরে, ওই জন্য ফাঁকের দিকে পাই আসছি আর কি। আচ্ছা হোক, যা হয়েছে হয়েছে, তুই কি করতে আসু ক?
লালু কাকা, আমি কি শুনছি তুমি কি লোককে চাকরি করে দেবো? আমাকে করে দেবো চাকরি?
আচ্ছা তোকে কি কইছে?
আমাকে তো যে joga dhana হাগুড়ায় অরুণ তারুণ তো কইছিল। লালু কাকা, আমাকে চাকরি করে দাও না। লালু কাকা, একটা চাকরি করে দাও, করে দাও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া, কি হয়েছে ভাই পশু, তুই কোন চাকরিটা নিবি ক? একটা পুলিশের আছে, একটা মাস্টারি আছে। ও যে কদিন আগে পুলিশের 3000 ফর্ম ছাড়ছে, 2500 লোককে আমি চাকরি করিয়ে দিচ্ছি। তুই যদি করবি কো, আমি এক্ষুনি করিয়ে দেবো।
আর লালু কাকা, তুমি আমাকে মাস্টার চাকরিটাই করে দেবো।
আচ্ছা ভাইপো, তুই কত দূর পর্যন্ত পড়াশোনা করছিস? কত?
লালু কাকা, শো আমি কত ক্লাস পড়ছি? কলেজকে 10 ক্লাস কম।
তুই এত দূর পড়াশোনা করছিস? তোকে তো আমি দেখি রে, সে কদিন আগে বিলে শুধু পড়ে আছু, সারা দিনটা বিলে পড়ে আছু। তোকে চাপ নিতে হবে নি, চাকরি তোর পাক্কা, আমি করিয়ে দেবো।
লালু কাকা,
ভাই আরে তোর চাকরি করে দিলে তুই বাঁচবি, আমিও বাঁচবো। বাবা এরকম করতে নাই, চাকরি তোর হবে, উনি বাধ্য হবে। আচ্ছা ভাইপো, চাকরি হবে কিন্তু দক্ষিণাটা কত যাও তো?
কাকা দক্ষিণা হতেই তো হবে।
কইরি শুন, সকল লোকের চাকরি করে দিই 3 লাখ করে টাকা দেয় রে। আর তুই যখন আসছু প্রথমে তো তোর কাগজপত্র আমা সব ছুটাছুটি করতে হবে আমাকে, তো তুই আমাকে 50,000 টাকা অ্যাডভান্স দি, তারপরে নাই তো তুই আমাকে 2,80,000 দিবি। ও লোকের পাশে 3 লাখ লেই তুই 2,80,000 দিবি, আর 20,000 টাকায় ঘরে মাংস ভাত করে খেয়ে নিস নাকি ভাইপো?
তাহলে কাকা আমি পাইলি বিকাল পয়সা চলে আসবো।
হও যা ভাইপো, হও যা ভাইপো, কাবালা মনে করে আসবো।
হ্যাঁ হ্যাঁ টেনশন নেই।
ঠিক আছে।
হ্যাঁ গো, তোমাকে জ্বালাই কি কোনো মানে রইতে পারবো নি? কি চাকরির কথা কইছো, আমার বাচ্চা গেছে, বাচ্চা চিৎকার করছে।
আমার সঙ্গে কত মন্ত্রী এমএলএর সঙ্গে যোগাযোগ আছে, তোমার ছেলেকে চাকরি যখন করাইব তাহলে আইসো আমার বাসকে, আমি ফোন করলে কাজ হবে, কোনো অসুবিধা নেই।
ও তুমি সে যা করবো করো, সে আমি কি কইটি? আমার সে ছেলে মাধ্যমিকে 3 বার ফেল, উচ্চ মাধ্যমিকে 4 বার ফেল, চাকরি হবে তো?
হ্যাঁ চাকরি হবে, সার্টিফিকেটটা আছে তো? সার্টিফিকেটটা থাকলেই চাকরি হয়ে যাবে।
ও তাহলে ক টাকা ঘুষ দিতে হবে বলো? সেরকম ভাবে আমি দেখিনি কি করা যায়।
হ্যাঁ ঘুষ, ঘুষ কথা বলবি না, আমি ঘুষলি বল, দক্ষিণা দক্ষিণা বল।
ও তাহলে ক টাকা দক্ষিণা লাগবে বলো?
দেখো দেখো দেখো, প্রথম কাগজপত্র সই করতে হইলে আমাকে ছুটতে হবে, 50,000 টাকা প্রথম লাগবে, তারপরে চাকরি হয়ে গেলে তুমি বাকি পয়সাটা আমাকে আবার দিয়ে দেবো নাকি?
ও তাহলে আমি কি করি, তাহলে কাগজপত্র রেডি করে আমি তাহলে যাই দি, আর কি করবো? বাচ্চা গেলে আর বাচ্চা তো চিৎকার করছে, পয়সাটা দিয়ে আসতে হবে নাকি?
ও তুমি কালকে আইসব তাইলে, 10টার সময় আইসব, ও কথা।
ও ঠিক
ও ঠিক আছে, আমি আমার গোছাই কাগজপত্র।
জিতু তুই গরমে বসেছিস কি? তোর বাপকে পয়সা দিয়ে চাকরি করেছে কি?
আর চাকরি সে যা 50,000 টাকা লেগে গেছে, আর তার পাত্তা নেই।
দেখ জিতু, আমারও 50,000 টাকা দিয়ে পাইছে। আমি ফোন করে সে আর ফোন তুইই নি। তোর বাপ কি তাকে ফোন করেনি?
মনে হয় আমার চাকরিটা হয়ে বেরি। আমার বাপ ফোন করছিল, ফোন তুইছিল। আরে নন্দু তুই কত বাসু?
তোর কি তাহলে সত্যিকারের চাকরি হবে?
আমার ফোন তুইছে মানে আমার চাকরিটা হয়ে যাবে, তোর হবে নাকি কইতে পারবো না।
সালা আমার মনে হয় চাকরিটা হবে নি। আমার বাবা তো যাও কিপটিয়া, সালা পাইছে এবারে কাইনু হবে চাকরি আমার।
আমি আমার ঘর যে ফোনটা করবো ভাই, ফোনটাই যদি একবার ধরে লে আমার চাকরি হয়ে যাবে।
দেখি শালা খেপা কুত্তা একটা ওঠে, তোর বাপার ফোন না ফোন করবি শুইয়া সে শালা মনে তোর বাপ কি যা করি চালারে ফোন লাগাবি। শালা খেপা কুত্তা কি অমনি কর।
বাবা, ও বাবা,
কি হয়েছে রে?
তুমি সে চাকরির লোকের সাথে কথা কইছো, তাহলে যদি আমার কোনো চাকরি হয়নি কেন? তাহলে সকল লোকের কল চলে আসছে আর আমার কল ঢুকছে।
শালা 5 কাঠা জমি বিক্রি করে তাকে পয়সা দিচ্ছি, সে যদি নাই চাকরি দেয় আমি কি করব?
চাকরি হোক বা নাই হোক, তুমি তাকে ফোন করছো আগে।
আরে পাগলা, সে তো একটা চিটিং বাজ, সে তার কথা সে পয়সা দিছু তো দেখ এবার কি হয়। সে 50,000 টাকা লিয়ে হয়তো সে কাই পাইছে, তুই ভাবছিস চাকরি হবে? চাকরি আর হবে নি, তুই 420 বাচ্চাই রহবি।
আমার চাকরি হয়নি কেনি, ফোন করেনি কেনি, হ্যাঁ চাকরি করেনি কেনি, ফোন করেনি
শালা বাচ্চাটাকে নিয়ে যে কি করব, ফোন মনে হয় অথবা আমাকে করতেই হবে।
হ্যাঁ চাকরি করেনি কেনি, ফোন করেনি হ্যাঁ চাকরি করেনি কেনি, ফোন করেনি। তুই ফোন করো,
দেখো ফোন তুলেনি, আমি কইডি শালা চিটিংবাজি লোক, শালা একে নম্বরে দু নম্বরই। ভাই তুই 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 তুই। হ্যালো লালুদা, তুমি যে সে আমার বেটা তোরে চাকরি করে দেবো কে 50,000 টাকাটা নিল, চাকরি কবি করে দেবো তুমি? কি খাতা আটকেছে? তাহলে কি চাকরিটা হবে নি? আরো 10,000 টাকা দিতে হবে গুগল পেতে, ও ফোন পেতে। ও ঠিক আছে পাঠিয়ে দিই, দাঁড়া। দেখ দেখ আবার 10,000 টাকা পাঠিয়ে হবে।
কি হলো, তারা চাকরি হবে?
শালা আমার খেপা ছেলে, চাকরি হলে যাবে জেলে। শালা বাচ্চাটা তোরে 10 কাঠা জমি তো বিকে দিলি, তখন তো চাকরির কোনো দেখা পাতা নাই গো। কি ব্যাপারটা চাকরির?
তুমি পয়সা যাচ্ছ, তুমি তার সাথে কথা হইছো, তুমি তার সাথে ফোনেও কথা হইছো, তা তুমি যাইব নাকি আমি যাইবো?
দেখো, যার জন্য চুরি করি সে বলে চোর, আমি তার জন্য চাকরির তরে জিজ্ঞাসা ডেকে বিকলি, সে আজ আমাকে হেংড়ি মারাটে। ও ফোনটা দে, কি ব্যাপারটা দেখি, আগে ফোন করি।
The number you're calling is currently switched off.
High high করছি, সুইচ অফ করে টাকা তাহলে কি মরে গেল?
Please try later.
বাবা তাহলে আমার চাকরিটা হবে নি।
কচি ও কচি, হারার হাগুড়াকে ফোনটা লাগা, ফোন লাগি করে ডাক, দেখিয়া করে তার দরকে যাবো। চ দে ফোনটা লেবেন, চলো চল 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 চল।
তার দরকে যা পয়সা লাগবে, চলো এক্ষুনি।
হারা তুই সে কালাচাঁদ কাকু বেটাকে ডেকে নাই তো, তোর কাছে টাকা না দেবো, তাড়াতাড়ি আয়। ওই তো ধনা কা ধনা কা বেটা তো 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 তো
Come on, come on, let's go.
Let's go, come on. ও লালু কা, লালু কা, ও লালু কাকা, লালু কা,
ওই লালু কাকা, লালু কাকা রে
কি ব্যাপার, তোমাদের ঘরের সামনে এসে চেঁচামেচি করছো কেন?
আরে লালু কাকার ঘর, তুমি এটি কি করো?
লালু কাকা কাই আছে বার করো।
শালা আমার 50,000 টাকা নিয়ে ঘরের ভিতরে ঢুকে আছে, শালাকে বার করা আগে।
লালু কাকা সে তো আজ এক মাস আগে ঘর বিক্রি করে দেয়, সে গায়ে পাইছে।
আমার 50,000 টাকা দিয়ে দিচ্ছে রে। টাকা নিয়ে দিচ্ছে রে, 50,000 টাকা।
No, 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 no.
ঘুষ দেয়া চাকরি যে মহাপাপ, আমি ছাড়া কেউ জানেনি।